Joyguru. আজ আমরা যে বিষয়টার উপর শ্রী শ্রী ঠাকুরের বলা কিছু কথা জানতে চলেছি তা হচ্ছে হলো ঘুম। যেটা আমরা যদি লক্ষ্য করে থাকি দেখবেন এই ঘুম নিয়ে আমাদের প্রত্যেকেরই বিভিন্ন রকম জিজ্ঞাসা আমাদের মনে এসে থাকে। কেন ঘুম আমার অতিরিক্ত হচ্ছে, ঘুমটাকে কিভাবে নিজের নিয়ন্ত্রণে আনবো, কিংবা এই ঘুম বাস্তবেই বা কী যা আমরা আমাদের জীবনে লক্ষ্য করে থাকি, ঘুমের প্রয়োজন কতটুকু, বিভিন্ন রকম জিজ্ঞাসা আমাদের মনে এসে থাকতে পারে, তাই না? আজকে আমরা তারই ভিতর থেকে কিছু কথা, অর্থাৎ এই ঘুমের সম্বন্ধে আজকে আমরা কিছু জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। ঘুম একটা এমন জিনিস যেটা মানুষের জীবনে কিন্তু একান্তভাবেই প্রয়োজন। তার কারণ আমরা সারা দিন যেমনভাবে খেটে থাকি, আমাদের সম্পূর্ণ বলতে পারেন আমাদের যে ডেলি লাইফ, এক একটা দিন যেমনভাবে খাটে, অর্থাৎ সেই খাটাটার পিছনে বলতে পারেন শরীর থেকে শুরু করে মন থেকে শুরু করে সব কিছুরই একটা পরিশ্রম হয়। এবারে দেখবেন আমরা একটা কথা বলে থাকি না, রিল্যাক্স। এবারে রিল্যাক্স মানে কি? রিল্যাক্স মানে হচ্ছিল যখন আমরা একটু রেস্ট করি, যখন আমরা একটু বিশ্রাম নিই, তখন আমাদের শরীরটা একটু রিল্যাক্স লাগে। অর্থাৎ বলতে পারেন তখন আমাদের এই যে শরীরগুলো যা সারাদিন খেটে থাকে, তখন একটু শরীরটা বলতে পারেন সেই ক্লান্তিটা আস্তে আস্তে দূর হতে থাকে। ঠিক একই রকমভাবে এই যে ঘুম, ঘুমটাও তার কাজও কিন্তু ঠিক এই রকমই কিছুটা। তার কারণ দেখবেন কোনো মানুষ যদি টানা কয়েকটা দিন যদি না ঘুমোয়, তাহলে তার শরীরটা অনেকটাই হয়তো দেখা যাবে খারাপ হয়ে গেছে, কিংবা তার শরীরটার প্রতি বলতে পারেন একটা, যেহেতু এটা তো ঘুমানোটা একটা ন্যাচারাল ব্যাপার, এবারে সেটা যখন না ঘটে, বিশেষত জোর জবরদস্তি করে যদি আমরা ঘুমটাকে চেপে রাখি, সেক্ষেত্রে কি হয় না, আমাদের শরীরের উপর তার একটা প্রভাব পড়ে। আমাদের শরীরের বলতে পারেন যে একটা তেজোদ্দীপ্ত ভাব, বলতে পারেন আমরা যখন কোনো মানুষকে দেখি, আমরা কিছু কিছু ক্ষেত্রে বলে থাকি না, তার শরীর থেকে আলোর ছটার মতন ইয়ে বেরোচ্ছে, আমরা বলি। ঠিক একই রকমভাবে এই যে ঘুমও কিন্তু তার একটা প্রভাব। অর্থাৎ কোনো মানুষ যদি না ঘুমোয়, তার শরীরের মধ্যে একটা ক্লান্তির ভাব লক্ষ্য করা যায়। কিন্তু ঠাকুরের জগৎ একটা এমনই জগৎ যেখানে অসম্ভব সম্ভব ঘটে যেতে পারে, তাই না? তার কারণ কি? তার কারণ এইবারেই হয়তো আমরা এমন কিছু কিছু ঘটনা হয়তো আমরা রিকল করার চেষ্টা করব, কিংবা হয়তো এমন কিছু কিছু ঘটনা আমরা শুনতে পাবো, জানতে পারবো, যেখানে শুনেই মনে হবে তার মানে ঘুমটাকে আয়ত্ত করে নেওয়া যেতে পারে, ঘুমের উপরেও নিজের নিয়ন্ত্রণ আনা যেতে পারে। বাস্তবে কিন্তু হ্যাঁ। তার কারণ কি? তার কারণ কোনো জোর জবরদস্তি বলে কিন্তু কথা না, সেটা একটা আপনা থেকে হয়ে ওঠে। বিশেষত দেখবেন যে জিনিসটা লক্ষ্য করা যায়, আমরা যদি ঠাকুরের বিভিন্ন যে বইপত্র আছে কিংবা সৎসঙ্গে যখন যাই বা কোনো কর্মী দাদা গুরু ভাই যাই হোক না কেন, আমরা যখন কিছু কিছু ক্ষেত্রে এইসব বিষয়ের মধ্যে শুনি, দেখবেন শুনতে পাই যে বলা হয় ঠাকুরের দীক্ষা নিলে, ঠাকুরের কাজ করলে, ঠাকুরের ইয়ে করলে, ওটা করলে নাকি ঘুম উড়ে যায়, ঘুমানোর প্রয়োজন হয় না। কথাটা কিন্তু কিছুটা ঠিক কিছুটা ভুল। এটা কিন্তু আগে পরিষ্কারভাবে মাথায় রাখা দরকার। কথাটা কিছুটা ঠিক কিছুটা ভুল। তার কারণ Thakur যেখানে নিজে বলছেন কি না, ঘুমেরও একটা লিমিট আছে, এটা ঠিক। ঘুমেরও একটা জীবনে প্রয়োজন আছে। যেখানে Thakur বলছেন, আমি সেখানে কে যে আমি বলবো ঠাকুরকে ধরলে আর ঘুমের প্রয়োজন পড়ে না বা ঘুম ইয়ে হয়ে যায়। ঘুমের যে বলতে পারেন সময়টা, আমি আগে হয়তো দেখা যাবে 10 ঘন্টা ঘুমাতাম, সেখানে হয়তো সেটা কমে এসছে, ওটা হতে পারে, এটা ঘটে, এটা কিন্তু মানতে হবে। কিন্তু তাই বলে এই না যে আমি ঘুমাবো না। এইগুলো হচ্ছিল অতিরিক্ত বলতে পারেন এমনই জিনিস যেখানে আমি ঠাকুরের কথাটাকে এক হচ্ছিল এমনভাবে বললাম যেখানে ঠাকুরেরই ইয়ে হলো, দ্বিতীয়ত কথাটার মধ্যে একটা অযৌক্তিকতা সেখানে প্রকাশ পেল। তাই ঘুম আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু প্রয়োজন, তাই না? কেউ হয়তো এবারে সাধন ভজনের ক্ষেত্রে যে যতটা এগিয়ে যাচ্ছে, অর্থাৎ সাধন ভজন বলতে বেসিক যে জিনিসগুলো Thakur বলছেন, যজন যাজন, ইষ্টভৃতি সিনসিয়ারলি নিবেদন করা, নাম ধ্যান করা, এগুলো যার মধ্যে যতটা ফুটে উঠেছে, সেক্ষেত্রে ঘুমটা ততটা কিন্তু তার মধ্যে আয়ত্তে চলে এসছে। হয়তো দেখা যাবে আগে তাকে 8 ঘন্টা 10 ঘন্টা ঘুমানোর প্রয়োজন হতো, হয়তো না হলে তার ক্লান্তি যেত না, কিন্তু আস্তে আস্তে এইসব করার ভিতর দিয়ে তার তো সেই 10 ঘন্টার জায়গায় হয়তো কমে 7 ঘন্টা হয়েছে। দেখবেন কেউ কেউ তো 10 ঘন্টা ঘুমায়, হয়তো তারপরে আস্তে আস্তে কমতে কমতে 6 ঘন্টা 5 ঘন্টা এইরকম হচ্ছে, 4 ঘন্টায় ঘুম কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখবেন এমন অনেক মানুষ আছেন। এইসব যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, ভক্ত জীবন বলতে আমরা যা বুঝি, ভক্তের মতন ভক্ত চরিত্র যেখানে দেখা গেছে, সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি এইসব জিনিস খুব সহজভাবে সেখানে ফুটে উঠেছে। অর্থাৎ এই ঘুম যে কিভাবে নিজের নিয়ন্ত্রণে যে চলে আসে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো এমন ঘটবে, দেখবেন কাজের চাপে পড়ে আমরা কিছু কিছু ক্ষেত্রে বলি না, এত একটা হেডেক আছে, এত কাজ আছে, রাত্রে ঘুমই আসছে না, এতটাই কাজের প্রেশার, এতটাই কাজের ইয়ে। Thakur বলছেন সেই কাজটাকে যদি আমি পরমপিতার কাজ বলে এইবারে যদি নিয়ে চলতে শুরু করি, সেই কাজটা যদি আমার পরমপিতার কাজ হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আর কোনো ভয়ই থাকে না। সেক্ষেত্রে ঘুমের এমন একটা বলতে পারেন, যেখানে আমি বলছি কি না ঘুমের একটা প্রয়োজন আছে, হয়তো দেখা যাবে সেই একটা দিনের জন্য ঘুমের কোনো নামগন্ধ হয়তো আমার কাছে নেই, এমনকি আমার শরীরের উপরেও তার কিন্তু কোনো এফেক্ট আসছে না। তার কারণ কি? তার কারণ আমার সাধনার জগতে কিন্তু আমি অলরেডি প্রবেশ করেছি, যেটা জন্ম হওয়ার পর থেকে মানুষ হয়ে যায়। সাধনার জগৎ মানে বাইরের তো কোনো কথা না, কিন্তু জানাটা একটা ব্যাপার। এবারে কি হয়েছে, যতটা আমি সেগুলো করেছি তত আমার বলতে পারেন অর্গানসগুলো, ততটাই আমার অঙ্গগুলো, ইন্দ্রিয়গুলো ততটাই সতেজ হয়ে উঠছে, ততটাই সেন্সিটিভ হয়ে উঠছে, ততটাই স্ট্রং হয়ে উঠছে। যার ফলে যেখানে একটা জিনিসকে হয়তো দেখা যাবে সম্পূর্ণভাবে কমপ্লিট হতে যেখানে 10 ঘন্টা লাগছিল, সেখানে হয়তো তাকে 6 ঘন্টা লাগছে, সেখানে হয়তো তাকে 4 ঘন্টা লাগছে, সেখানে হয়তো 2 ঘন্টায় তার হয়ে যাচ্ছে। নর্মালি হচ্ছে, নর্মালি যখন হবে তখনও বুঝবেন সেটা কিন্তু ঠিক Thakur বলছেন। কিন্তু ভুলটা কোথায় হয়? যেখানে আমি আমার নিজের শরীরের উপরে জবরদস্তি করি। কি করে থাকি? যে জিনিসটা করে Thakur কখনোই পছন্দ করেন না। কোনো ডাক্তারের কাছে যদি যাবেন, দেখবেন ডাক্তারই আগে কিন্তু বকা দেবে। কি বলবে না, কে আপনাকে বলেছিল শরীরের উপরে ইয়ে করতে? আর এই কথাটা ঠাকুরেরই বলা আছে একটা জায়গায়, যেখানে Thakur এই জিনিসটাকে অত্যন্ত ডিসলাইক করছেন। যে দেখবেন আমরা অনেকে কি করি, এই যে শুনলাম ঠাকুরের ইয়েতে হলে ঘুম কমে যায়, ঘুমিয়ে যায়, আমি শুরু করে দিলাম কি না আমি যজন যাজন ইষ্টভৃতি নামধান করছি না, আমার ঠাকুরের পথে সেরকম চলা আছে, শুরু করে দিলাম Thakur তো বলেছেন এরকম ঘুম হয়, আমি এবারে জবরদস্তি কমিয়ে দিলাম আমার ঘুমটাকে। আমি এবারে হয়তো দেখা যাবে 3 ঘন্টা ঘুমাচ্ছি, 4 ঘন্টা ঘুমাচ্ছি, আস্তে আস্তে এরকম করে কমাচ্ছি, যেখানে হয়তো আগে আমি 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমালে আমার ঘুমটা একটা ভালো হতো।
আমি জবরদস্তি তাকে দমন করার চেষ্টা করছি। সেই জায়গাতে কি বলছেন Thakur, না সেটা করায় কি হবে, তোমার শরীরটা খারাপ হবে। কিন্তু শরীরটাকে খারাপ করে ইষ্ট কাজ করা, এটা কিন্তু একটা বিশাল বড় বোকামি। তার কারণ Thakur নিজে বলছেন নিজের শরীরটাকে শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করতে হয়। অর্থাৎ আমার এই যে শরীর, আমি ইষ্টকর্ম করব কখন? যখন আমার শরীরটা ঠিক থাকবে, যখন আমার মনটা ঠিক থাকবে। এবার আমার শরীরটা যদি না ঠিক থাকলো, আমি ঠাকুরের একটা বিশাল বড় ভক্ত হয়ে গেছি, আমার ঘুম টুম আর কিছু ইয়ে হয় না, এইসব মানে বলতে পারেন লোকসমক্ষে দেখাতে গিয়ে আমি যদি এইসব কাজ করি, তাহলে সেক্ষেত্রে আমার শরীরটা তো খারাপ হবে না, কার হবে? লোকের হবে। পরিষ্কারভাবে এইসব কথা কিন্তু আগে মাথায় রাখা দরকার। একদিন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের কাছে বসে আছি, সেই সময় একজন এসে এই ঘুম নিয়েই কথা বলছিলেন। তিনি বলছিলেন যে তার নাকি অতিরিক্ত ঘুম। তখন তিনি এবারে দেখবেন, আমরা যখন এইসব কথা আমাদের মাথায় আসে, আমরা যখন নিবেদন করতে যাই, দেখবেন আমাদের ইয়ে হয় না, আমরা ভাবি এইবারে বুঝি আচার্যদেব আমায় কিছু বলে দেবেন যাতে আমার ঘুমটা কমে যায়, এইবারে বুঝি একটা কিছু এমন আচার্যদেব ইয়ে করে দেবেন যাতে আমার ঘুমটাই হয়। আচার্যদেব তখন তাকে জিজ্ঞাসা করছেন, আপনি কত ঘন্টা ঘুমান যে আপনি বলছেন অতিরিক্ত ঘুম, আপনি আগে আমায় বলেন। তখন তিনি বলেন, আগে এই 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা হয়ে যায় মাঝে মাঝে। তখন আচার্যদেব বলছেন, এইটা একটা অতিরিক্ত ঘুম, এইটাকে আপনি অতিরিক্ত বলছেন? তার মানে দেখেন, তার মানেটা কি? তার মানে হচ্ছিল সেই ক্ষেত্রে সেই লোকটার কাছে, সেই মানুষটার কাছে কিন্তু ততটুকু ঘুমের প্রয়োজন। সে যদি জবরদস্তি করে ঘুমটাকে চাপানোর চেষ্টা করে, তাহলে সেক্ষেত্রে তার শরীর কিন্তু খারাপ হবে, হবেই হবে খারাপ। তখন আচার্যদেব তাকে বলছেন, আপনি জানেন আমি একটা সময় কত ঘুমাতাম? তার কারণ তখন সেই ঘুমটা আমার কাছে একটা নর্মাল, অর্থাৎ একটা স্বাভাবিকভাবে হতো, কিন্তু আমি তাকে কোনোদিনও চাপানোর চেষ্টা করিনি। তখন আচার্যদেব তার জীবনে বিভিন্ন কাহিনী বলছিলেন, তার জীবনের বিভিন্ন ঘটনা বলছিলেন যে তিনি একদিন এত ঘুমিয়েছিলেন, এত ঘুমিয়েছিলেন, বাড়ির লোকেরা ডাকতে ডাকতে হাঁপিয়ে গেছে, আচার্যদেবের ঘুম ভাঙে না, এত বলতে পারেন ঘুমের ইয়েতে তিনি ছিলেন। তখন তাকে বলছেন আচার্যদেব, তাহলে ভাবেন তো অতিরিক্ত ঘুম কাকে বলে? বাস্তবে এগুলো ভাবাটাই ঠিক না। যে জিনিসটা স্বাভাবিকভাবে হচ্ছে সেটাকে করতে দেওয়াই কিন্তু ঠিক। যখন আমার ঘুমটা কমে যাচ্ছে তখন সেই জিনিসটা হওয়া যদি স্বাভাবিক হয়, তাহলে কমাটা আমার শরীরের পক্ষেই বাস্তবে মঙ্গল।
তাই না? তাই ঠাকুরকে ধরে চলছি যখন, তার মানে কি? তার মানে আস্তে আস্তে আমার ঠাকুরকে ধরে যে চলার ভিতর দিয়ে যে জিনিসগুলি আস্তে আস্তে ফুটে উঠছে, তার ফলে ঘুমের দিকে একটা কি না আমার দৃষ্টি আসছে। যেখানে আমি বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি যে ঠাকুর বলছেন ঘুম নিয়ে এই কথা ওই কথা, তাই আমি ভাবছি যে তার মানে আমার ঘুমটা কমিয়ে দিতে হবে। কিন্তু বাস্তবে ওই ঘুম কমানোর পদ্ধতি ওইটা জানা দরকার। ঘুম আমি কমিয়ে দেবো, ঘুমাবো না, জবরদস্তি চোখ খুলে তাকিয়ে থাকবো, ওটা কিন্তু বাস্তবে ওয়েটা না, সঠিক পন্থা তা না। সঠিক পন্থা হচ্ছে হলো আমি যতটা তার কথাগুলি মেনে চলবো ততটাই আমি এইসব হাসিল করতে পারবো, এইসবে তত আমি বলতে পারেন এক একটাকে আমি অ্যাচিভ করতে পারবো আমার জীবনে। এইসব অ্যাচিভমেন্ট কিচ্ছু না, এগুলো কি? একদিন পূজ্যপাদ অবিনদা তিনি একদিন বলছেন, অর্থাৎ বলতে পারেন যে দীক্ষাপত্রের কাজ, দীক্ষাপত্রের যে কাজ যে হচ্ছে, আমরা দেখবেন ডিপি ওয়ার্ক যে অ্যাপটা যখন খুলি, সেই ডিপি ওয়ার্কসের অ্যাপে কি দেখায়? বিভিন্ন নাম, বিভিন্ন লোকের নাম, তারা কোথায় আছেন, তাদের ফোন নাম্বার, তাদের অ্যাড্রেস, এটা ওটা বিভিন্ন ডিটেলস দেখায় একটা মানুষকে নিয়ে, তাই তো? এবারে সেগুলো এসছে কোথা থেকে? সেই ডাটা বলতে পারেন, সেই ডেটাগুলোকে ইনপুট করা হয়েছে, সেই ডেটাগুলো দেওয়া হয়েছে, সেই ডেটাগুলো নাহলে আমরা দেখতে পেতাম না, তাই না? এইবারে ভাবেন তো সেই ডেটাগুলো কিভাবে দেওয়া হয়েছে, কারা দিয়েছেন, তাই না? সেখানে বলতে পারেন এই যে কাজটা কিভাবে এত দ্রুততার সহিত করা সম্ভব হয়েছে, এখনো যেটা চলছে থামেনি, এখনো কাজ চলছে। আমরা যেটা একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি সেটা বাস্তবে কোথাও না কোথাও একটা ইনপুট তো হচ্ছে, যেটা দেওঘরে বাস্তবে পূজ্যপাদ অবিনদা কিংবা বলতে পারেন পরম পূজ্যপাদ আচার্যদেব তাদের নির্দেশে যেগুলো হয় সেগুলো যে হচ্ছে, সেগুলো বলতে পারেন ছোট্ট ছোট এক একটা জিনিস, কিন্তু বাস্তবে তাদের দৃষ্টি কিন্তু এড়ায় না। তারা প্রত্যেকটা জিনিসে নজর রাখেন যে কতটা কি হলো না হলো, এবারে কাজটা কেমনভাবে করতে হবে না হবে। তাই তার ঘুম যে কতটুকু হচ্ছে আমি কোনোদিন ভেবে দেখেছি? আমি আমার ঘুমের পিছনে পড়ে আছি, সেক্ষেত্রে ঘুমটাও কোনো ম্যাটার না। তার কারণ সেক্ষেত্রে আমি ইষ্টকর্মের জন্য নিজের জীবনটাকে এগিয়েছি, আর এটা একটা সাধনা, যার ফলে কি হচ্ছে না সেই কর্মে ব্যাপৃত থাকায়, সেই কর্মে যে আমি একটা যুক্ত আছি, যার ফলে কি হচ্ছে না আমার মনটা সদা সর্বদা সেখানে একাগ্রচিত্ত হয়ে আছে, ঠাকুরকে নিয়ে আমার মন তখন ঘুরছে, যার ফলে কি হচ্ছে না ঘুম আমার কিছুই করতে পারছে না, একটা মিনিমাম যতটুকুর প্রয়োজন ততটুকু ঘুমেই আমার হয়ে যাচ্ছে। যেখানে হয়তো দেখা যাবে আমি বসে বসে আমার কাজ ছিল না, আমি ঘুমাতাম, সেখানে আমার 3-4 ঘন্টায় ঘুম এনাফ হয়ে যাচ্ছে।
রাত 12টা পর্যন্ত, 12:30 পর্যন্ত হয়তো দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে খাটতে হচ্ছে, রাত 1টা পর্যন্ত খাটছি, কিন্তু তারপরে তার সাথে আমি ভোরবেলা উঠে দেখা যাবে নামদান করছি, ইষ্টভৃতি করছি, প্রার্থনা করছি, সব করছি। একেই বলে, এটাই হচ্ছে হলো বাস্তবে সাধন জীবন কেমন হওয়া চাই, সাধনার জগৎ কেমন হয় সেটা কিন্তু বলে বলে বোঝানো যায় না, সেটা করে করে দেখিয়ে দিতে হয়। আলোচনার মাধ্যমে তার আমি খোরাকটুকু হয়তো পাবো, আলোচনার মাধ্যমে আমি জানতে পারবো। এই যে আলোচনা শুনছি, যাজন যেটা আমরা বলে থাকি, এই যাজনের মাধ্যমে জানি, কথা জানতে পারি। করবো কি না করবো সেটা তো আমার উপরেই ডিপেন্ড করছে, কেউ কি এসে আমায় করিয়ে দিয়ে যাবে? তাই এইগুলো করাটাই হচ্ছিল এবারে আমার ফলটা নিয়ে আসবে। আমি এবারে যেমনভাবে করব ঠিক সেরকমভাবেই ফল পাবো। একদিন তাই পূজ্যপাদ অবিনদা একদিন বলছেন, অর্থাৎ তাকে একজন এই ঘুম নিয়ে বিভিন্ন কথা বলছিলেন, এই দীক্ষাপত্রের যে এই কাজ যে এত প্রেশার, এত ইয়ে হচ্ছে, এত ডেটা পার ডে যে আপডেট করা হচ্ছে, যা আমরা দেখতে পাচ্ছি বাস্তবে, সেগুলো যেখান থেকে আপডেট হচ্ছে সেই ফিলান্থ্রপি অফিস থেকে, কিংবা বলতে পারেন যাই হোক না কেন, সে যে কাজগুলো যে হচ্ছে তার পিছনে যে একটা দিন রাতে যে পরিশ্রম, সেগুলো আমরা কতটুকু দেখতে পাচ্ছি, সেখানে কতজন যে কাজে লেগে আছেন ওইটাকে আমরা জানি, তাদের ঘুমের কি অবস্থা তা কি জানি? কিন্তু সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, দেখবেন তো কটা মানুষের শরীর খারাপ হয়েছে। এগুলোকে এবারে তাহলে মিরাক্কেল? মিরাক্কেল তো না। ঠাকুরকে ধরলে বাস্তবে এইরকমই হয়। ঠাকুর ধরে যখন আমি জীবনে চলবো, সাধনার জগতে আরও যখন আমি তীব্রতার সহিত এগিয়ে যাব, সেক্ষেত্রে এগুলো স্বাভাবিক, এগুলোই হচ্ছে তখন একটা ন্যাচারাল জিনিস হয়ে ওঠে। তাই আমাদের এই করাটাও কিন্তু স্পন্টেনিয়াসলি হওয়া চাই। এই করাটা যতক্ষণ না স্পন্টেনিয়াসলি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু হবে না। তাই ঘুম আমার অতিরিক্ত হচ্ছে, ঘুম আমার বেশি হচ্ছে, ঘুমটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনবো, এগুলি যদি চিন্তা এসে থাকে সম্পূর্ণ একদম বলতে পারেন ঝাঁটিয়ে সাফ করে দেওয়া দরকার, একদম ঝাঁটিয়ে বের করে দিতে হয়। আর চিন্তা করতে হয় আমি কিভাবে ঠাকুরের কথাগুলিকে পালন করব। যতটুকু আমি করব ফল কিন্তু আমি ঠিক পেয়ে যাব। এবার হয়তো আমরা অনেকে বলবো, যদি এই সাধনার কথা বলছি, নামধানটা এবার যদি নাই করলাম ভোরবেলা উঠে, তাহলে এই ঘুমটা নিয়ন্ত্রণে আসবে কিভাবে? কিংবা যাই হোক না কেন, আপনি বলছেন যজন যাজন ইষ্টভৃতি করার জন্য, নামদান করার জন্য, এবার আমি ভোরবেলা তো উঠতেই পারছি না, তো করবোটা কিভাবে? দিলে না এগুলো আমার নিয়ন্ত্রণে আসবে? ঠিক আছে, তখন করতে পারছি না, যখন উঠবো যেন তখনই করি। সেই আস্তে আস্তে করাটা কি হবে, সেই আস্তে আস্তে করাটা আমায় টেনে নিয়ে আসবে ভোরবেলায়। দ্বিতীয়ত, ঘুমটাকে ঘুমের মতন করা দরকার। ঘুমোতে যাচ্ছি, মোবাইল দেখছি বসে বসে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, তারপরে কি না আমি ঘুমানোর চেষ্টা করছি, তাতে ঘুম হয়?
যদি আমাদের মেডিকেল সায়েন্সে যদি দেখা যায়, দেখবেন তো এইসব নিয়ে ডাক্তাররা কি বলেন। কোনো ডাক্তারকে আজ পর্যন্ত বলতে দেখেছেন যে মোবাইল দেখার সঙ্গে সঙ্গেই যে ঘুমিয়ে পড়া যেতে পারে? সম্ভব হয় না। এগুলোর পিছনে একটা সায়েন্স আছে। আমরা একটা মোবাইল যে দেখছি সেখান থেকে কী ধরনের লাইট আমাদের চোখে আসে, তাই না? এসব কথা যারা যারা আমরা জানি তারা ঠিকই, যদি একটু জানার যদি আগ্রহ থাকে, যদি যারা আমরা জানি না যদি একটু আগ্রহ থাকে, ঠিক আমরা জেনে নিতে পারবো যে বাস্তবে কেন বারণ করা হয়ে থাকে যখন আমরা ঘুমোই সাথে সাথে মোবাইল দেখে ঘুমোতে নেই। তার কারণ তার চোখের উপর তো একটা এফেক্ট পড়ে। এবারে এই জিনিসগুলোর প্রতি যদি আমার লক্ষ্য না থাকে তাহলে কীভাবে হবে? ঘুমাতে যাচ্ছি রাত 1টার সময়, আমি চেষ্টা করছি 2টো 2:30টার সময় উঠে যে নাম ধ্যান করবো বসে, ব্রাহ্ম মুহূর্তে বসে নাম ধ্যান করবো ভোর 3টের সময় উঠে। কোন দিক দিয়ে হবে? হবে কি? সেটা একদিনে সম্ভব হয় না। তার পিছনে চাই হচ্ছে অক্লান্ত বলতে পারেন একটা পরিশ্রম, একটা বলতে পারেন করা পরিশ্রম। বলতে কি এখানে সেই রকম শ্রম না, মানে একদম খেটে খুটে কপাল থেকে ঘাম ভেসে যাচ্ছে সেই পরিশ্রম না। এখানে পরিশ্রম বলতে সঠিকভাবে করাটা। অর্থাৎ আমি হয়তো যেখানে দেখা যাচ্ছে যে আমি রাত 1টার সময় ঘুমাচ্ছি অকারণে, কোনো কারণ নেই, কারণ আছে আলাদা কথা, অকারণে দেখা যাবে আমি বসে বসে মোবাইল দেখছি, তাড়াতাড়ি ঘুমোই না, রাত 10:30 11টার সময় ঘুমিয়ে যাই। যত তাড়াতাড়ি ঘুমাবো ততটাই তো আমার ঘুমটা এবারে তাড়াতাড়ি ভাঙবে। তার কারণ এতদিন যে জিনিসটা আমি একটা অভ্যস্ত হয়ে এসেছি, আমার শরীরটা বলতে পারেন সেই ধাতটাকে ধরে নিয়েছে, তাই আস্তে আস্তে ওটাকে কাটাতে হয়, এক ইয়েতে কাটানো যায় না। আমার মনের উপরে আমি এদিক ওদিক কাজ করতে পারি, শরীরটা কিন্তু তা শুনবে না। এটা একটা যন্ত্র, এটা কিন্তু মাথায় রাখা দরকার। এটা একটা বলতে পারেন হ্যাবিচুয়েটেড জিনিস। আস্তে আস্তে যে জিনিসটা হ্যাবিট হবে শরীরটার মধ্যে সেই জিনিসটা কিন্তু প্রবেশ হবে, এটা কিন্তু মাথায় রাখা দরকার। আমি শরীরে যতই চাপ দিই না কেন, চাপটা এক দুদিনের জন্য দেওয়া যেতে পারে, হঠাৎ করে একটা লং টাইমের জন্য দিয়ে দিলে শরীর খারাপ হয়, তাই না? তাই এই ঘুমের কোথায় প্রয়োজন, কি প্রয়োজন, কোথায় কমানো যেতে পারে, কোথায় কমাতে নেই, এই রকমভাবে যদি হয়ে থাকে এই কথাগুলি যা যা আজকে আমরা শুনছি, যা যা এতক্ষণে জানলাম, যদি এই রকমভাবে হয় তাহলে ঠিক আছে, এই রকমভাবে যদি হয় Thakur বলছেন তাহলে ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, তাই না? এই যে কথাগুলি শুনলাম পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের বলা, পূজ্যপাদ অবিন্দার বলা, এই যে ঘুম নিয়ে, পূজ্যপাদ অবিনদা সেদিন সেই দাদাটিকে বলেছিলেন যে পরমপিতার কাজে যুক্ত আছে, যে এই সব কাজ করছে, তাদের কাছে ঘুম আর কিছু না। তাদের কাছে ঘুমটা ছিল একটা মিনিমাম নেসেসারি জিনিস যেটা শরীরের জন্য প্রয়োজন। তাদের মধ্যে এমন ক্ষমতা আছে, একদিন পূজ্যপাদ অবিনদা বলছেন যে বাস্তবে পরমপিতার সন্তান সে এমন অসম্ভব কাজ করতে পারে, সে নিজে কোনোদিন হয়তো ভাবতে পারবে না যে তার দ্বারা এই কাজটা একদিন সম্ভব হতে পারতো। পরমপিতার সন্তানের দ্বারা এই জিনিসই বাস্তবে ঘটে। সে কোনোদিন ইমাজিনও করতে পারবে না যে তার দ্বারা যে পরমপিতা কি করিয়ে নেবেন আর কি না। হয়তো দেখা যাবে সে একটা পিঁপড়ে, কিন্তু একটা পিঁপড়ে যে কত কি করে দিতে পারে, যদি একটুখানি একটা কামড় দেয় শরীরে, সেই জায়গাটাকে সে একদম পুরো ফুলিয়ে রেখে দেবে। সেই জায়গাটা এমনই হবে, দেখবেন ওইটুকু পিঁপড়ে, সবাই জানি তো যে কি হয় পিঁপড়ে কামড়ালে, অথচ জীবটা তো এইটুকু একটা, এইটুকু একটা জীব। তাহলে তার যদি এত ক্ষমতা, এত বড় একটা শরীর নিয়ে আমরা ঘুরছি, পরমপিতার সন্তান বলে বলছি, তাহলে আমি তার কাজ করতে পারবো না? সব পারবো। চাই হচ্ছিল সেই টান, সেই ভালোবাসা। এই যে ঘুম, ঘুমটা বাস্তবে কি? ঘুমটা হচ্ছিল একটা এমন জিনিস যেটা আমাদের জীবনে প্রয়োজন, যেখানে আমরা কি করি না, রাত্রেবেলা যখন ঘুমাই তখন আমাদের সারাদিনের যে একটা পরিশ্রম, সারাদিনের একটা যে ক্লান্তি, সেই সারাদিনের ক্লান্তিটা তখন মিটে যায়, তখন দূর হয়ে যায়। আবার তার পরের দিন সকালবেলা আমাদের দৈনন্দিন জীবন শুরু হয়। সেই ঘুমটা একটা এমন জিনিস যেটা আমরা লক্ষ্য করে যদি দেখি, দেখবেন সেই যে ঘুম, তখন শরীরটা তো একটা পড়ে থাকে বিছানায়, কিন্তু তা সত্ত্বেও আমাদের ভিতরে যা জিনিস হওয়ার সেগুলো ঘটতে থাকে বলেই জীবনটা বেঁচে আছে, তাই না? না হলে একটা মৃত মানুষকে যদি আমরা দেখি, তাহলে সেক্ষেত্রে তাকেও তো দেখি সে ঘুমিয়ে আছে, কিন্তু সে কি আর তারপরে ওঠে? সেই শরীরটা কি আর জেগে ওঠে? ওঠে না। তাহলে দুটোই ঘুম, ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা হচ্ছিল এই ঘুমটায় আবার আমি তার পরের দিন সকালবেলা উঠছি, যেখানে আমি তার আগের দিন কি করেছিলাম বলতে পারছি, 10 দিন আগে কি করেছিলাম একটু হয়তো জোর করে চিন্তা করার চেষ্টা করছি, কিন্তু ওই যে ওই ঘুম যেখানে মৃত্যুটা একেবারে ইয়ে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি দেখছি না, সেই ঘুমটা সারা জীবনের জন্য সেই শরীরটা কিন্তু পড়েই থাকলো, তাই না? তাই এই যে ঘুম, এই কারণেই দেখবেন বলা হয়ে থাকে ঘুম হচ্ছে একটা এমন জিনিস, একটা জীবন আর এই মৃত্যু, ঠিক তার মাঝখানেই এই আমাদের ঘুমটা কিন্তু অবস্থান করে। দেখবেন কিছু কিছু ক্ষেত্রে এই কথা বলা হয়, কেন? এই কারণেই বলা হয়ে থাকে। তার কারণ রাত্রিবেলা যখন আমরা ঘুমাই, সে অবস্থাটা একটা এমনই অবস্থা, ঠিক ওই রকমই দেখতে লাগে।
তাই না? এই কারণেই কথাটা কিন্তু বলা হয়ে থাকে। অনেক কথা যা আজকে আমরা শুনলাম, যদি আমরা একটু পালন করে চলার চেষ্টা করি, আশা করি জীবনে পরিবর্তন দেখতে পাবোই পাবো। কারোর ক্ষমতা নেই পরিবর্তনটাকে আটকে দেওয়ার। তার দয়া যেখানে ঘটবে সেই দয়াটাকে আবদ্ধ করে রাখার, সেই দয়াটাকে বলতে পারেন বন্ধ করার ক্ষমতা কার আছে? কারোর নেই। তার কারণ এমন কি তার দয়াটা পেতে চাই সবাই, সেই কারণেই এত কিছু সে করে। তার কারণ সে দিনরাত পড়ে বলে যেন দয়াল আমি তোমার দয়ায় তো বেঁচে আছি, তোমার দয়াটা যেন আমি পাই। তার মানে তোমার দয়া পেতে মানে কি? তার মানে আগে আমায় তাকে জীবনে রক্ষা করে চলতে হবে। দয়া কথার মধ্যে আছে রক্ষা করা, তাই তার দয়া পেতে হলে আগে আমার চাই হচ্ছিল তাকে রক্ষা করা, অর্থাৎ দয়া করা, তাই না? কথাটা ঠাকুরও একদিন বলেছিলেন, কথাটা আচার্যদেবও, শ্রী শ্রী ঠাকুরের এই কথাটাই আচার্যদেব একদিন বলেছিলেন যে ঠাকুর এরকম বলেছেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তমম।